আজকে লেসন 8-এর একটা রুলস, এই Adjective দিয়ে সেন্টেন্স তৈরি করা। তার আগে আমরা একটু অ্যাডজেক্টিভের প্রকারটা জেনে নিই। Adjective হচ্ছে দুই ধরনের, ই Adjective, না Adjective। অ্যাডজেক্টিভকে জাপানিজ ভাষায় বলা হয় কেওশে, কেওশে। ই Adjective দিয়ে সেন্টেন্স তৈরি করতে হলে আমাদের অ্যাফার্মেটিভ নেগেটিভ দুই স্টাইলই হয়। অ্যাফার্মেটিভের ক্ষেত্রে নাউন ওয়া Adjective দেশ, সরাসরি ই Adjective তারপর দেশ যুক্ত করে দিলে হবে। যেমন কোনো হন ওয়া ওমোশিরোই দেশ, কোনো হন ওয়া এই বইটি ওমোশিরোই দেশ, ইন্টারেস্টিং মজার, এই বইটি মজার, এটা হচ্ছে অ্যাফার্মেটিভ সেন্টেন্স। ই অ্যাডজেক্টিভের ক্ষেত্রে নেগেটিভ করার জন্য ই অ্যাডজেক্টিভের ইটা উঠিয়ে দিয়ে আমাদের কুনাই যুক্ত করতে হবে এক্সট্রা। ই অ্যাডজেক্টিভকে নেগেটিভ করতে হলে ই অ্যাডজেক্টিভের ই উঠিয়ে দিয়ে কুনাই যুক্ত করতে হবে, তারপর দেশ যুক্ত করতে হবে। এখানে ছিল ওমোশিরোই দেশ, যদি ওমোশিরোইকে আমরা নেগেটিভ করি ই উঠিয়ে দিয়ে ওমোশিরো কুনাই যুক্ত করলে ওমোশিরো কুনাই। তো এই এখানে অর্থটা তার এই সেন্টেন্সটা দ্বারা কোনো হন ওয়া ওমোশিরো কুনাই দেশ, এই বইটি ইন্টারেস্টিং না, মজার না। এখানে ছিল অ্যাফার্মেটিভ কোন হন ওয়া ওমোশিরোই দেশ, এই বইটি মজার। কোন হন ওয়া ওমোশিরো কুনাই দেশ, এই বইটি মজার না। এটা গেল ই Adjective নিয়ে আলোচনা। না Adjective, না Adjective অনেকটা নাউনের মতোই কাজ করে, হ্যাঁ, নাউনের মতো করে নেগেটিভ করার প্যাটার্ন, যাকে একটু আলোচনা করি। অ্যাফার্মেটিভের ক্ষেত্রে একই নিয়ম, নাউন ওয়া না Adjective দেশ, নাউন ওয়া না Adjective দেশ। এখানে ইয়ামাদা সান ওয়া শিনসেৎসু দেশ, শিনসেৎসু হচ্ছে না Adjective, দয়ালু, জনাব ইয়ামাদা দয়ালু। এখন যদি নেগেটিভ করতে চাই নাউনের মতো করে শুধুমাত্র দেশের পরিবর্তে যা আরিমাসেন যুক্ত করে দিব। ইয়ামাদা সান ওয়া শিনসেৎসু, দেশের পরিবর্তে যা আরিমাসেন। এখানে অর্থ ছিল ইয়ামাদা সান ওয়া শিনসেৎসু দেশ, জনাব ইয়ামাদা দয়ালু, আর দেশের পরিবর্তে যা আরিমাসেন যুক্ত করে নেগেটিভ তৈরি করলাম আমরা। ইয়ামাদা সান ওয়া শিনসেৎসু যা আরিমাসেন, জনাব ইয়ামাদা দয়ালু না। এই হচ্ছে Adjective. ই Adjective দিয়ে অ্যাফার্মেটিভ সেন্টেন্স তৈরি করা, এর অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ সেন্টেন্স তৈরি করা, আবার না Adjective থেকে অ্যাফার্মেটিভ সেন্টেন্স তৈরি করা, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ সেন্টেন্স তৈরি করা। ই অ্যাডজেক্টিভকে নেগেটিভ করতে হলে ই অ্যাডজেক্টিভের ই উঠিয়ে দিয়ে কুনাই যুক্ত করতে হয়, ঠিক ওমোশিরো কুনাই। আর না অ্যাডজেক্টিভকে নেগেটিভ করতে হলে না অ্যাডজেক্টিভের সাথে যা আরিমাসেন যুক্ত করতে হয়, না Adjective যা আরিমাসেন। আজকে আলোচনা এটুকুই।